কাজের মধ্যে আমরা কীরকম ডেলি ডিউটি করি না করি, কাজ করি, সেই ভিডিও তোমাদের কাছে লাইভে দেখাচ্ছি বন্ধুরা। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ারটা করবে অন্তত। হ্যালো বন্ধুরা, আমি এই তো চারবার গেলাম আর আসলাম। আমাদের লাইন তো এপাশে কাটাই হয়েছে, বনসনগরে এখন লাইন তুলতেই পারছে না। আবার চলে যাচ্ছি, ওরা দেখছে। এখন বাজে কটা জানো তো? দশটা তিন। এখনও পর্যন্ত সকাল থেকে লাইন তুলতে পারছে না, দিয়ে আমাদেরকে ঝাড় খাওয়াচ্ছে। কি বলবো বলো? দিয়ে বলবে ওদেরও ফল্ট ছিল, ওরাও তো তুলতে পারেনি। এবারে ওরা যদি লাইন ছাড়বে, এমন সময় ছাড়বে, দিয়ে বলবে ওদের জন্য তো লাইন এতক্ষণ বসে আছে। কটার সময় বাজে দেখছো তো? এগারোটা তিন না কত? হ্যাঁ তিন। এগুলো ডুবা হয়ে গেছিলো, ওর জন্য রুয়োটো ফাঁকা ফাঁকা হয়ে গেছে। বন্ধুরা তোমরা ভিডিওটা একটু লাইক কমেন্ট শেয়ার করবে, আমি সুন্দরবন থেকে বলছি। হাই, আজকে ভিডিও কেমন লেগেছে তোমরা একটু জানাও। এই সেই রাস্তা, গলে গলে যেতে হবে। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকের ভিডিওটি কেমন লাগে? আজকের ভিডিওটি একদম অন্য ধরনের। মাঝে জমিনে আমি কাজে এসেছি আইসোলেটার কাটতে, ওখানে ভিডিওটা সেই লেগেছে বন্ধুরা। ব্যাকগ্রাউন্ডটা এত সুন্দর লেগেছে বোঝাতেই পারবো না তোমাদের কেমন লেগেছে। প্লিজ বন্ধুরা তোমরা একটু জানাবে। দেখো প্রকৃত সুন্দরবনের যে সুন্দর দৃশ্য আছে গাছের, তোমরা দেখো গাছগুলো এত সুন্দর লেগেছে। দেখো তোমাদেরকে জুম করাচ্ছি। সবুজ ধানের ক্ষেতে এত বৃষ্টি পরিমাণে, তো সপ্তাহখানিক আগে গোটা এগুলো এই রুয়া সব ডুবে গেছিলো, ওর জন্যে রুয়া দেখছো অনেক ফাঁকা ফাঁকা, গাছে দু একটা করে পাতা ছেড়েছে। আবার এক সপ্তাহ পরে আবার বৃষ্টি নেমেছে, মানে এত বৃষ্টি ধান গাছ যে কী হবে সেটা বলা মুশকিল। এইসব রাস্তা বন্ধুরা, এইসব জমিনের ছাদ বাঁধ থেকে ডেলি দু তিনবার অন্তত কমসে কম আসতে হয়। সাপ খোপ তো থাকেই, জায়গাটা খুব রাত্রিবেলা করে যখন আসি খুব ভয়ঙ্কর হয়।
দেখো কত সুন্দর জায়গা দেখো বন্ধুরা। ওই ওই রাস্তা থেকে, ওই জঙ্গল থেকে আমরা এক্ষুনি এলাম। আমরা বলতে আমি, যখন তখন আবার দুজন আসি, রাত্রে হলে ভয় লাগে এই রাত্রে, এই সব রাস্তায় রাত্রে করে এলে তো অটোমেটিক ভয় লাগবে না। বন্ধুরা জায়গাটা কেমন লেগেছে প্লিজ তোমরা একটু ভালো লাগলে কমেন্ট করে একটু জানাবে, আর খারাপ লাগলেও বলবে যে না ভিডিওটা খারাপ লেগেছে, আর ভিডিও দেখবো না, ঠিক আছে। ভালো হোক আর খারাপ হোক একটু প্লিজ কমেন্ট করে বন্ধুরা। আমি আইসোলেটার কাছে চলে এসেছি, লাইনটা কাটবো, কেটে ছাড়বো, কি ব্যাপারটা হয়েছে পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। ভালো থাকবে। সবুজ ধানের ক্ষেতে এত বৃষ্টি পরিমাণে, তো সপ্তাহখানিক আগে গোটা এগুলো এই রুয়া সব ডুবে গেছিলো, ওর জন্যে রুয়া দেখছো অনেক ফাঁকা ফাঁকা, গাছে দু একটা করে পাতা ছেড়েছে। আবার এক সপ্তাহ পরে আবার বৃষ্টি নেমেছে, মানে এত বৃষ্টি ধান গাছ যে কী হবে সেটা বলা মুশকিল। এইসব রাস্তা বন্ধুরা, এইসব জমিনের ছাদ বাঁধ থেকে ডেলি দু তিনবার অন্তত কমসে কম আসতে হয়। সাপ খোপ তো থাকেই, জায়গাটা খুব রাত্রিবেলা করে যখন আসি খুব ভয়ঙ্কর হয়। দেখো কত সুন্দর জায়গা দেখো বন্ধুরা। ওই ওই রাস্তা থেকে, ওই জঙ্গল থেকে আমরা এক্ষুনি এলাম। আমরা বলতে আমি, যখন তখন আবার দুজন আসি, রাত্রে হলে ভয় লাগে এই রাত্রে, এই সব রাস্তায় রাত্রে করে এলে তো অটোমেটিক ভয় লাগবে না। বন্ধুরা জায়গাটা কেমন লেগেছে প্লিজ তোমরা একটু ভালো লাগলে কমেন্ট করে একটু জানাবে, আর খারাপ লাগলেও বলবে যে না ভিডিওটা খারাপ লেগেছে, আর ভিডিও দেখবো না, ঠিক আছে। ভালো হোক আর খারাপ হোক একটু প্লিজ কমেন্ট করে বন্ধুরা। আমি আইসোলেটার কাছে চলে এসেছি, লাইনটা কাটবো, কেটে ছাড়বো, কি ব্যাপারটা হয়েছে পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। ভালো থাকবে। সবুজ ধানের ক্ষেতে এত বৃষ্টি পরিমাণে, তো সপ্তাহখানিক আগে গোটা এগুলো এই রুয়া সব ডুবে গেছিলো, ওর জন্যে রুয়া দেখছো অনেক ফাঁকা ফাঁকা, গাছে দু একটা করে পাতা ছেড়েছে। আবার এক সপ্তাহ পরে আবার বৃষ্টি নেমেছে, মানে এত বৃষ্টি ধান গাছ যে কী হবে সেটা বলা মুশকিল। এইসব রাস্তা বন্ধুরা, এইসব জমিনের ছাদ বাঁধ থেকে ডেলি দু তিনবার অন্তত কমসে কম আসতে হয়। সাপ খোপ তো থাকেই, জায়গাটা খুব রাত্রিবেলা করে যখন আসি খুব ভয়ঙ্কর হয়। দেখো কত সুন্দর জায়গা দেখো বন্ধুরা।
ওই ওই রাস্তা থেকে, ওই জঙ্গল থেকে আমরা এক্ষুনি এলাম। আমরা বলতে আমি, যখন তখন আবার দুজন আসি, রাত্রে হলে ভয় লাগে এই রাত্রে এই সব রাস্তায় রাত্রে করে এলে তো অটোমেটিক ভয় লাগবে না। বন্ধুরা জায়গাটা কেমন লেগেছে প্লিজ তোমরা একটু ভালো লাগলে কমেন্ট করে একটু জানাবে, আর খারাপ লাগলেও বলবে যে না ভিডিওটা খারাপ লেগেছে, আর ভিডিও দেখবো না, ঠিক আছে। ভালো হোক আর খারাপ হোক একটু প্লিজ কমেন্ট করে। বন্ধুরা আমি আইসোলেটার কাছে চলে এসেছি, লাইনটা কাটবো, কেটে ছাড়বো, কি ব্যাপারটা হয়েছে পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। ভালো থাকবে। সবুজ ধানের ক্ষেতে এত বৃষ্টি পরিমাণে, তো সপ্তাহখানিক আগে গোটা এগুলো এই রুয়া সব ডুবে গেছিলো, ওর জন্যে রুয়া দেখছো অনেক ফাঁকা ফাঁকা, গাছে দু একটা করে পাতা ছেড়েছে। আবার এক সপ্তাহ পরে আবার বৃষ্টি নেমেছে, মানে এত বৃষ্টি ধান গাছ যে কী হবে সেটা বলা মুশকিল। এইসব রাস্তা বন্ধুরা, এইসব জমিনের ছাদ বাঁধ থেকে ডেলি দু তিনবার অন্তত কমসে কম আসতে হয়। সাপ খোপ তো থাকেই, জায়গাটা খুব রাত্রিবেলা করে যখন আসি খুব ভয়ঙ্কর হয়। দেখো কত সুন্দর জায়গা দেখো বন্ধুরা। ওই ওই রাস্তা থেকে, ওই জঙ্গল থেকে আমরা এক্ষুনি এলাম। আমরা বলতে আমি, যখন তখন আবার দুজন আসি, রাত্রে হলে ভয় লাগে এই রাত্রে এই সব রাস্তায় রাত্রে করে এলে তো অটোমেটিক ভয় লাগবে না। বন্ধুরা জায়গাটা কেমন লেগেছে প্লিজ তোমরা একটু ভালো লাগলে কমেন্ট করে একটু জানাবে, আর খারাপ লাগলেও বলবে যে না ভিডিওটা খারাপ লেগেছে, আর ভিডিও দেখবো না, ঠিক আছে। ভালো হোক আর খারাপ হোক একটু প্লিজ কমেন্ট করে। বন্ধুরা আমি আইসোলেটার কাছে চলে এসেছি, লাইনটা কাটবো, কেটে ছাড়বো, কি ব্যাপারটা হয়েছে পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। ভালো থাকবে। সবুজ ধানের ক্ষেতে এত বৃষ্টি পরিমাণে, তো সপ্তাহখানিক আগে গোটা এগুলো এই রুয়া সব ডুবে গেছিলো, ওর জন্যে রুয়া দেখছো অনেক ফাঁকা ফাঁকা, গাছে দু একটা করে পাতা ছেড়েছে। আবার এক সপ্তাহ পরে আবার বৃষ্টি নেমেছে, মানে এত বৃষ্টি ধান গাছ যে কী হবে সেটা বলা মুশকিল। এইসব রাস্তা বন্ধুরা, এইসব জমিনের ছাদ বাঁধ থেকে ডেলি দু তিনবার অন্তত কমসে কম আসতে হয়। সাপ খোপ তো থাকেই, জায়গাটা খুব রাত্রিবেলা করে যখন আসি খুব ভয়ঙ্কর হয়। দেখো কত সুন্দর জায়গা দেখো বন্ধুরা।
ওই ওই রাস্তা থেকে, ওই জঙ্গল থেকে আমরা এক্ষুনি এলাম। আমরা বলতে আমি, যখন তখন আবার দুজন আসি, রাত্রে হলে ভয় লাগে এই রাত্রে এই সব রাস্তায় রাত্রে করে এলে তো অটোমেটিক ভয় লাগবে না। বন্ধুরা, জায়গাটা কেমন লেগেছে প্লিজ তোমরা একটু ভালো লাগলে কমেন্ট করে একটু জানাবে, আর খারাপ লাগলেও বলবে যে না ভিডিওটা খারাপ লেগেছে, আর ভিডিও দেখবো না, ঠিক আছে? ভালো হোক আর খারাপ হোক একটু প্লিজ কমেন্ট করে। বন্ধুরা, আমি আইসোলেটার কাছে চলে এসেছি, লাইনটা কাটবো, কেটে ছাড়বো, কি ব্যাপারটা হয়েছে পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। ভালো থাকবে। সবুজ ধানের ক্ষেতে এত বৃষ্টি পরিমাণে, তো সপ্তাহখানিক আগে গোটা এগুলো এই রুয়া সব ডুবে গেছিলো, ওর জন্যে রুয়া দেখছো অনেক ফাঁকা ফাঁকা, গাছে দু একটা করে পাতা ছেড়েছে। আবার এক সপ্তাহ পরে আবার বৃষ্টি নেমেছে, মানে এত বৃষ্টি ধান গাছ যে কী হবে সেটা বলা মুশকিল। এইসব রাস্তা বন্ধুরা, এইসব জমিনের ছাদ বাঁধ থেকে ডেলি দু তিনবার অন্তত কমসে কম আসতে হয়। সাপ খোপ তো থাকেই, জায়গাটা খুব রাত্রিবেলা করে যখন আসি খুব ভয়ঙ্কর হয়। দেখো কত সুন্দর জায়গা দেখো বন্ধুরা। ওই ওই রাস্তা থেকে, ওই জঙ্গল থেকে আমরা এক্ষুনি এলাম। আমরা বলতে আমি, যখন তখন আবার দুজন আসি, রাত্রে হলে ভয় লাগে এই রাত্রে এই সব রাস্তায় রাত্রে করে এলে তো অটোমেটিক ভয় লাগবে না। বন্ধুরা, জায়গাটা কেমন লেগেছে প্লিজ তোমরা একটু ভালো লাগলে কমেন্ট করে একটু জানাবে, আর খারাপ লাগলেও বলবে যে না ভিডিওটা খারাপ লেগেছে, আর ভিডিও দেখবো না, ঠিক আছে? ভালো হোক আর খারাপ হোক একটু প্লিজ কমেন্ট করে। বন্ধুরা, আমি আইসোলেটার কাছে চলে এসেছি, লাইনটা কাটবো, কেটে ছাড়বো, কি ব্যাপারটা হয়েছে পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। ভালো থাকবে। সবুজ ধানের ক্ষেতে এত বৃষ্টি পরিমাণে, তো সপ্তাহখানিক আগে গোটা এগুলো এই রুয়া সব ডুবে গেছিলো, ওর জন্যে রুয়া দেখছো অনেক ফাঁকা ফাঁকা, গাছে দু একটা করে পাতা ছেড়েছে। আবার এক সপ্তাহ পরে আবার বৃষ্টি নেমেছে, মানে এত বৃষ্টি ধান গাছ যে কী হবে সেটা বলা মুশকিল। এইসব রাস্তা বন্ধুরা, এইসব জমিনের ছাদ বাঁধ থেকে ডেলি দু তিনবার অন্তত কমসে কম আসতে হয়। সাপ খোপ তো থাকেই, জায়গাটা খুব রাত্রিবেলা করে যখন আসি খুব ভয়ঙ্কর হয়। দেখো কত সুন্দর জায়গা দেখো বন্ধুরা।
ওই ওই রাস্তা থেকে, ওই জঙ্গল থেকে আমরা এক্ষুনি এলাম। আমরা বলতে আমি, যখন তখন আবার দুজন আসি, রাত্রে হলে ভয় লাগে এই রাত্রে এই সব রাস্তায় রাত্রে করে এলে তো অটোমেটিক ভয় লাগবে না। বন্ধুরা, জায়গাটা কেমন লেগেছে প্লিজ তোমরা একটু ভালো লাগলে কমেন্ট করে একটু জানাবে, আর খারাপ লাগলেও বলবে যে না ভিডিওটা খারাপ লেগেছে, আর ভিডিও দেখবো না, ঠিক আছে? ভালো হোক আর খারাপ হোক একটু প্লিজ কমেন্ট করে। বন্ধুরা, আমি আইসোলেটার কাছে চলে এসেছি, লাইনটা কাটবো, কেটে ছাড়বো, কি ব্যাপারটা হয়েছে পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। ভালো থাকবে। সবুজ ধানের ক্ষেতে এত বৃষ্টি পরিমাণে, তো সপ্তাহখানিক আগে গোটা এগুলো এই রুয়া সব ডুবে গেছিলো, ওর জন্যে রুয়া দেখছো অনেক ফাঁকা ফাঁকা, গাছে দু একটা করে পাতা ছেড়েছে। আবার এক সপ্তাহ পরে আবার বৃষ্টি নেমেছে, মানে এত বৃষ্টি ধান গাছ যে কী হবে সেটা বলা মুশকিল। এইসব রাস্তা বন্ধুরা, এইসব জমিনের ছাদ বাঁধ থেকে ডেলি দু তিনবার অন্তত কমসে কম আসতে হয়। সাপ খোপ তো থাকেই, জায়গাটা খুব রাত্রিবেলা করে যখন আসি খুব ভয়ঙ্কর হয়। দেখো কত সুন্দর জায়গা, দেখো বন্ধুরা। ওই ওই রাস্তা থেকে, ওই জঙ্গল থেকে আমরা এক্ষুনি এলাম। আমরা বলতে আমি, যখন তখন আবার দুজন আসি, রাত্রে হলে ভয় লাগে এই রাত্রে এই সব রাস্তায় রাত্রে করে এলে তো অটোমেটিক ভয় লাগবে না। বন্ধুরা, জায়গাটা কেমন লেগেছে প্লিজ তোমরা একটু ভালো লাগলে কমেন্ট করে একটু জানাবে, আর খারাপ লাগলেও বলবে যে না ভিডিওটা খারাপ লেগেছে, আর ভিডিও দেখবো না, ঠিক আছে? ভালো হোক আর খারাপ হোক একটু প্লিজ কমেন্ট করে। বন্ধুরা, আমি আইসোলেটার কাছে চলে এসেছি, লাইনটা কাটবো, কেটে ছাড়বো, কি ব্যাপারটা হয়েছে পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। ভালো থাকবে। হ্যালো বন্ধুরা, শুভ সকাল, তোমরা কেমন আছো সবাই একটু বলো। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি জঙ্গল থেকে চলে এসেছি। রাস্তাটা দেখতে পেয়েছো? এই রাস্তা দিয়ে গলে গলে আসতে হচ্ছে। আমাদের কাজ হচ্ছে কারেন্টে মেনটেন্সের কাজ করি। আমি এই জায়গাতে সকাল থেকে দুবার আসলাম। প্রথমবারে আসলাম, ঘন্টাখানিক বসে আছি, বনসনঘরের পাশে প্রবলেম।
কেটে দাঁড়িয়ে আছি। তারপর বললো ওরা তুলতে পারছে না, একটু পরে তোমরা আইসোলেটার তুলে আসো, পরে যাবে। এই আবার ঘন্টা দুই পরে এলাম। বন্ধুরা কেমন লেগেছে আমাদের সুন্দরবনের প্রকৃতি? বন্ধুরা প্লিজ তোমরা একটু ভালো লাগলে অন্তত লাইক কমেন্ট শেয়ার করবে, এইটুকু আশা করি। আজকে সকালে ব্লগটি কেমন লাগে বন্ধুরা? প্রচুর প্রচুর পরিমাণে ঘাস দেখো রাস্তায়, এই রাস্তা দিয়ে আমি হেঁটে হেঁটে যাচ্ছি। কত যে সাগর নদী, রাস্তার কন্ডিশন প্রচুর খারাপ দেখো। এই এই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, এই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। কাদা, জল, ঘাস, তারপরে জঙ্গল। রাত্রে, সকালে, সন্ধ্যা, মানে যখন তখন আসতে হয়। বন্ধুরা কেমন লেগেছে প্লিজ তোমরা একটু আমার এই ভিডিওতে লাইক কমেন্ট একটু করবে, কারণ লাইক কমেন্ট করলে ভিডিও করতে আমাদের মোটিভেশন বাড়ায়। হ্যালো বন্ধুরা, লাইন তো উঠেনি, ওর জন্য বাড়ি চলে যাচ্ছি। বন্ধুরা আমি এই গাড়ি চালিয়ে চলে যাচ্ছি। তোমাদের কেমন লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবে। আমাদের পঞ্চায়েত বাবু দেখছো তো, টোটো চার্জ করে কারেন্ট নেই, কিসে চার্জ করলে চলে যাবে? কারেন্ট নেই, কিসে চার্জ করলে? ও জেনারেটরে চার্জ করবো? আস কারেন্ট নেই তো কি হয়েছে, জেনারেটরে চার্জ করে টোটো নিয়ে চলে যাচ্ছে ভাড়াতে। কি অবস্থা আমাদের টাওয়ারে, এই যে মেশিন চলছে ডিজি, আরডি বাজার ঢুকে গেছি, এই যে আমাদের টাওয়ার।